জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সন্ন্যার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ কাছেও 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 যায় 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 নাই কাছে মকরম জাতীয় মসজিদের খতিবের কাছে আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম কে হয়েছে মাসাল্লাহ খুশির বিষয় বিজ্ঞ আলেম কোরআন সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশে প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফেসলা অন্য মুশারা লজ্জা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এই সব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন কাকে এখানে পাঠাবে জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন এখন ওখান থেকে পাঠানো হয়েছে এখান থেকে হা বলতে আর কতক্ষণ লাগবে যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে দিতে চায় তাহলে তাদেরকে এই দফতর এর এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে বেহায়া বেলাদা লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচন ঘোষণা করে এখন নিজের জন্য চর্শা করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বরীকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যে করো এসব কাজ হারাম ইমান রক্ষা করো